News and Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। প্রাইমারি ইন্টারভিউ প্রস্তুতি পর্ব নম্বর 1। আজকের এই ভিডিওতে শুধুমাত্র প্রাথমিকের শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তথ্য নিয়ে আলোচনা করব, আর কিছু নিয়ে আলোচনা করব না। আজকে তোমাদের যদি রিয়াকশন ভালো পাই, কমেন্ট ভালো পাই এবং কন্টিনিউ করা হবে রাত্রি 10টায়। প্রত্যেক দিন রাত্রি 10টায় তোমরা ক্লাস পেয়ে যাবে। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউ প্রাসঙ্গিক তথ্য। এখানে দেখতেই পাচ্ছ বিষয়টা খুবই সংক্ষিপ্ত হবে। সূচিপত্র দেখতে পাচ্ছ, এটা আমাদের চ্যানেলের পক্ষ হতে হার্ড কপি বই লেখা হচ্ছে এবং এই হার্ড কপি বইয়ের মধ্যে তোমরা সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে যেটা দেখতে পাচ্ছ প্রাইমারি টেট 2014, 17, 22-এর ইন্টারভিউ জিজ্ঞাসিত প্রশ্ন উত্তর এই বইটির মধ্যে কিন্তু সংযোজন করে দেওয়া হয়েছে। সেই জন্য বইটির প্রাইস কিন্তু একটু বেশি রাখা হবে, যেহেতু দুটি বইকে একসঙ্গে মার্জ করা হয়েছে আমাদের এবং মার্জ করার পরে সেই বইটি তৈরি করা হয়েছে। এবং আজকে আমরা শুধুমাত্র প্রাথমিক শিক্ষক নিয়োগের প্রাসঙ্গিক তথ্য নিয়ে আলোচনা করব। তোমরা যদি প্রাইমারি ইন্টারভিউ হার্ড কপি বই নিতে চাও তাহলে এখন থেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো। নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো, তা নাহলে কিন্তু স্টক শেষ হয়ে যাবে। 1 থেকে 8 দিন পরে কিন্তু হার্ড কপি আমাদের কাছে চলে আসবে। দেখো এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটি, প্রথমে যে জিনিসগুলো তোমাকে জানতে হবে সেগুলো বলছি, নেক্সট দিন থেকে ইন্টারভিউ ক্লাস শুরু হবে। এক্সট্রা কারিকুলার ক্ষেত্রে সর্বোচ্চ 5 নম্বর তোমাদের থাকে। বিভাগে দেখো খেলাধুলা 1 নম্বর, এনসিসির জন্য 1 নম্বর, শিল্প সাহিত্যের জন্য 1 নম্বর, নাটক অথবা ড্রামার জন্য 1 নম্বর, মিউজিকের জন্য 1 নম্বর। টোটাল হচ্ছে 5টা নাম্বার তোমাদের থাকবে। এবার তোমাদের প্রশ্ন হতে পারে, খেলাধুলাতে যদি আমার দুটো সার্টিফিকেট থাকে তাহলে কি 2 নম্বর পাবো? না, খেলাধুলাতে তোমার দুটো সার্টিফিকেট থাকলেও কিন্তু 1 নাম্বারই পাবে। অর্থাৎ ওই ক্যাটাগরিতে তোমার যতই সার্টিফিকেট থাকুক তুমি 1 নাম্বারই পাবে। এই খেলাধুলার ক্ষেত্রে তোমার ন্যাশনাল স্টেট লেভেলে সার্টিফিকেট থাকতে হবে, অথরাইজ সার্টিফিকেট। এনসিসি ক্ষেত্রে ABC যে কোনো একটা থাকলেই হবে। শিল্প সাহিত্যের মধ্যে অনেক কিছু আসছে, সেগুলো তোমরা প্রত্যেকে হয়তো জানো, আমরা অনেকবার এই বিষয়ে ভিডিও করেছি। নাটক, ড্রামা, মিউজিক এবং এখানে দেখো এরপর হচ্ছে অ্যাপটিটিউড টেস্টে প্যারা টিচার অভিজ্ঞতার ভিত্তিতে নম্বর বিভাজন। এই বইটার মধ্যে একটু আমি লিখে দিয়েছি ডেমো, এখানে এটা বিষয়টা ডেমো নিয়ে আলোচনা হচ্ছে। ডেমোতে যে 5টি নম্বর রয়েছে সেটার কথা বলা হচ্ছে এখানে। প্যারা টিচারদের ডেমো দিলে হবে না দিলে হবে সেটা ডিপেন্ড করছে তাদের অভিজ্ঞতার ওপর। 10 বছর যদি অভিজ্ঞতা থাকে তাহলে ডেমো দেওয়ার দরকার নেই, 5-এ 5-এ পেয়ে যাবে। 8 থেকে 10 বছরের আগে যদি হয়, অর্থাৎ 8 বছরের বেশি কিন্তু 10 বছরের কম যদি হয় তাহলে সেটা 4 নাম্বার, এটা 3 নাম্বার, এটা হচ্ছে 2 নাম্বার, এটা হচ্ছে 1 নাম্বার। এই নম্বরগুলো ইন্টারভিউ বোর্ডে মূল্যায়নের অংশ হিসেবে গণ্য হয়। প্রস্তুতি নিচ্ছেন যারা তারা যেন এই বিষয়ে সব তথ্য হাতে রাখেন। অর্থাৎ এখানে সেটাই বলা হচ্ছে যে তোমরা যেন এই তথ্যগুলো হাতে রাখো। এগুলো সমস্ত আমাদের বইয়ের কিছু পেজের অংশ। এবার হচ্ছে অ্যাপটিটিউড টেস্ট কী, কেন গুরুত্বপূর্ণ সেটা নিয়ে আলোচনা করব। দেখো কি কি বিষয় দেখা হয় অ্যাপটিটিউড টেস্টে। আর একটা কথা বলে রাখি, ডেমোর জন্য আমাদের চ্যানেলের পক্ষ থেকে একটা বই লেখা রয়েছে, সেটা হার্ড কপি তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রি প্রাইমারি থেকে ক্লাস 5 পর্যন্ত যতগুলো ডেমো রয়েছে, মোট 80টি ডেমো রয়েছে আমাদের, এই 80টি ডেমো কিন্তু হার্ড কপি রূপে পেয়ে যাবে। এখন থেকে তোমরা হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখো প্রাইমারি ইন্টারভিউ বই বলে, তা না হলে কিন্তু পাবে না শেষ পর্যন্ত, কিন্তু দ্রুত শেষ হয়ে যাবে, তাই এখন থেকে বলে রাখছি। দেখো বিষয় মূল্যায়নের দিক, কথা বলার ভঙ্গিমা, সেখানে কি দেখা হয়? আত্মবিশ্বাস ও স্পষ্টতা, শব্দের উচ্চারণ পরিষ্কার হতে হবে, সাবলীল হতে হবে, সঠিক হতে হবে। বডি ল্যাঙ্গুয়েজ কী হতে হবে? স্বাভাবিক হতে হবে এবং সৌজন্য হতে হবে।
যুক্তিবোধ, প্রশ্নের পিছনে যুক্তি বুঝতে হবে, সামাজিক রাজনৈতিক সচেতনতা, আপডেট ও বাস্তব অনুধাবন, এগুলো তোমাকে জানতে হবে। উপস্থিতি বুদ্ধি, সিদ্ধান্ত ও রেসপন্স, মনোযোগ ও আগ্রহ, জবাব দেওয়ার প্যাটার্ন, হলে ঢোকার ভঙ্গি, বিনয় ও সৌজন্যতা, মুখের অভিব্যক্তি, স্মিত হাসি, দৃষ্টি স্থিরতা, কথা বলার ছন্দ, স্বচ্ছন্দ উপস্থাপন, এগুলো জাস্ট একটু সংক্ষিপ্ত লিখেছি। এগুলো নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। ডেমো ক্লাস ও কমিউনিকেশন দুটি মূল স্তম্ভ, এর নিচে এই বিষয়গুলো দেওয়া রয়েছে, এগুলো নিয়ে আমি আলোচনা করছি না। নেক্সট দিন ভিডিওতে একদম ডাইরেক্ট আমরা প্রাইমারি ইন্টারভিউ যে বিষয়বস্তু রয়েছে সেখানে চলে যাব। আজকের এই ভিডিওটা শুধুমাত্র তোমাদেরকে একটু প্রাসঙ্গিক যে তথ্যগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করলাম। আরও তো অনেক বিষয় রয়েছে, সেগুলো আমাদের ব্যাচে করানো হবে। যদি ব্যাচে যুক্ত হতে চাও তাহলে এখন থেকে ব্যাচে ভর্তি হতে পারো, কারণ ইন্টারভিউ নোটিফিকেশন যখন আসবে তখন ব্যাচের যে ফিস তোমাদের অনেক বেড়ে যাবে, 1099 থেকে 1200-র মধ্যে চলে যাবে। এখন কিন্তু ভর্তি ফিস কম রাখা হয়েছে। বেশ, তাহলে এখানে যে বইটি তুমি দেখতে পাচ্ছ, সূচিপত্র দেখাচ্ছি আমি, এখানে আমাদের তিনটি বই রয়েছে। এইটা একটা বই, আর একটা হচ্ছে প্রিপারেশন থেকে ক্লাস 5 পর্যন্ত প্রশ্নোত্তরের বই, আর একটা হচ্ছে ডেমো বই। তিনটে বই পড়লেই যথেষ্ট হয়ে যাবে, এর বাইরে কিছু পড়ার দরকার নেই। এবং সমস্ত কিছু আমরা কিন্তু এই বই থেকেই করাবো। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে। যদি বলো যে কন্টিনিউ করতে রাত্রি 10টার ক্লাসটা, তাহলে কিন্তু কন্টিনিউ করা হবে, তা না।